চলে যাবে, বাবা আলাদা হয়ে যাবে, বাচ্চাটা কান্না করবে। দরবারিরা সিদ্ধান্ত চেয়ে কি, একটা ছোট বাচ্চা আছে, যাই হয়েছে রাগারাগি, এই বাদ দেন না। ভাই সুবহানাল্লাহ, সে কি তার পকেটে কিছু পড়ে গেছে কনফার্ম। এবং আরেকটা কথা বলি, এই সামাজিক বিচারকরা দরবার ঝগড়া লাগায় রাখে, লাগায় রাখে। কারণ কি, উভয় পক্ষের কাছ থেকে টাকা, যে একটু বেশি টাকা দেয় ওর পক্ষে দরবার করে। আমি জানি না আপনাদের সিলেটে আছে কিনা, এই সময় এটা অহরহ হয়। দুই পক্ষ রাত্রে দরবারের জন্য ওই লোকের কাছে যায়, এক পক্ষ 500 দিলে আরেকটা যদি 1000 দেয়, 1000-এর পক্ষে কথা কয়। এরপরে সেটা বুঝ জ্বালায় যে তাহলে তো একটু মনে হয় বেশি বেড়ে গেছে না, সে আবার চেষ্টা করে হ্যাঁ আরেকটু বেশি দিতে। এই হলো জাহালাত। এটা শুধু এখানে না, এটা শুধু এখানে না, সমস্ত এই জাহাইলি বিচার ব্যবস্থায় সব জায়গায় বিদ্যমান। কথা কন না, গাড়ির লাইসেন্স নাই, 500 টাকা দিলে দেশে লাইসেন্স হয়ে যায়। আমি আমার পাঁচ ভাই, আমরা কয় ভাই? পাঁচ ভাই। আমার আব্বা জমি বিক্রি করে গেছে আমাদের পার্শ্ববর্তী এলাকার এক লোকের কাছে। আব্বা ওসিয়ত করে গেছে যে উনি মারা গেলেও যেন দলিলটা করে দিই। তো সত্যি সত্যি আল্লাহর বান্দা দলিল করার আগে চলে গেছেন দুনিয়া থেকে। আমরা পাঁচ ভাই গেছি দলিল করতে, বুঝছেন, নাইবের কাছে, থানায়, পূর্বধলা থানায় দলিল করতে গেছি। তো আমি যেহেতু ছোট, তখন আমার 18 হয় নাই, আমার মনে হয় তখন 13-14 বয়স ছিল। তো আমার দলিল স্বাভাবিকভাবে হবে না, বাকি চার ভাইয়ের দলিল হবে। হঠাৎ করে বলতেছে আমার এক ভাই মাসুদ নাম, আমার আগেরটা যেটা 4 নম্বরটা, ওই যে সে এখনো বালেক হয় না, তার দলিল হবে না। ওমা, কিছুক্ষণ পরে 3000 টাকা দিছে, সে বালেক হয়ে গেছে। হ্যাঁ, পরে আমি যে বলছি যে বুঝলাম না, এক ঘন্টায় কি ভাই বালেক হয়ে গেছে? পরে আমার মুখে ধরে রাখছে, বলতেছে আমার ভাই বা অন্যরা বলতেছে যারা জমিটা কিনছে, কয় হুজুর দলিলটা বাতিল হয়ে যাবে কি, আপনি আর কিছু করেন না। আমি তো ছোট থেকে একটু এরকম তেরা টাইপের, কিছু মানতাম না। তো আমি চাচ্ছিলাম যে ওরা জিজ্ঞেস করতাম যে 3 ঘন্টার মধ্যে 3000 টাকা দিল আর বালেক হয়ে গেল। এই জাহেলি বিচার ব্যবস্থা, এই জাহেলি সিস্টেম ভাঙতে হবে ইনশাআল্লাহ, ভাঙতে হবে, আদালত বাগাওয়াত করতে হবে এই বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে, বিদ্রোহ ঘোষণা করতে হবে। আমরা বাগী, আমরা বিদ্রোহী, আমরা কোরআন সুন্নাহর শাসন চাই। এই পৃথিবীতে তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। রাজি
ঠিক। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। এই ভাইরা আমার, বন্ধুগণ আমার, বুঝে রাখেন, এই রাস্তাঘাট, এই সব জাহালাত, এই কালভার্ট সবকিছু দায়ী একটা জিনিস, এটা মাথায় ঢুকান, এটা হলো ইসলামী শরিয়া না থাকা। এমন কোন চোর নাই, চেয়ারম্যান হোক, এমপি হোক, প্রধানমন্ত্রী যদি হয়তো চুরি করত, ইসলামিক বিধান অনুযায়ী তার হাত কেটে দেওয়া হতো। প্রধানমন্ত্রী সাহস করবো জনসম্মুখে হাত কাটলে আর কারো সাহস আছে চুরি করার? এমনি দেশ উন্নতি হবে ইনশাআল্লাহ, এমনি উন্নতি হবে। আচ্ছা, বিধানগুলো কেন রাখা? কার্যকর করার জন্য নাকি যেন অপরাধ না হয়? তাহলে বিধান যদি এমন হয় যে বিধানের ফাঁক করে মানুষ বের হয়ে যেতে পারে, তাহলে এই বিধান দিয়ে লাভটা কি? এই আধুনিক বিশ্ব ব্যবস্থা, এই আধুনিক জাহিলি বিশ্ব ব্যবস্থা, এই বর্তমান বিচার ব্যবস্থা, সবগুলো এমন ফাঁক ফোকর, অভাব নাই। টাকা দিবেন, আইনের ফাঁক ফোকর আছে। কি বলবে? কি যেন একটা প্রবাদ আছে না যে কত দ্বারা উকিলের এত দ্বারা, একটা প্রবাদ আছে। আসমানের যত তারা আইনের তত ধারা। এই যে মুরব্বী মনে রাখছে, আসমানের যত তারা আইনের তত ধারা। এত ধারার অভাব নাই। কেন? কারণ কি? কারণ সুনির্দিষ্ট কোনো নীতিমালাই তো নাই। আচ্ছা, আরেকটা কথা মনে পড়ছে, বলবো নি? এই দেশে মানে যেহেতু টাকাওয়ালা বেশি, মানি লন্ডারিং এর মামলাও খাওয়ার লোক আছে মনে হয়, তাইলে এটা বুঝবে। আচ্ছা বলেন, হাসিনা আমলে অনেকের নামে মানি লন্ডারিং মামলা হয়েছে কি হয় নাই? মানি লন্ডারিং আইন কি সেটা? যে বাংলাদেশ থেকে কেউ টাকা বাইরে পাচার করছে এমন লোকদেরকে ধরা হবে, মামলা দেওয়া হবে। আমি নিজে মানি লন্ডারিং এর আসামিদের সাথে জেল খাটছি, থাকছি, তারাও আমার সাথে ছিল। ওমা, ব্যাংকের মধ্যে রিজার্ভে টান পড়ছে। রিজার্ভে কি পড়ছে? রিজার্ভ বুঝেন তো, প্রত্যেকটা দেশেরই একটা নির্দিষ্ট অঙ্কা, নির্দিষ্ট সংখ্যা রিজার্ভ থাকে, যে সম্পদটা ওই দেশের বিপদে বা যে কোনো সময় কাজে লাগে, রিজার্ভ। এই রিজার্ভ যখন বাংলাদেশে টান পড়ছে, ওমা, এখন নতুন আইন, মানি লন্ডারিং যারা করছিল, যারা টাকা পাচার করছিল, আগে তাদের নামে মামলা হয়তো জেলে যেত। এখন কয় কি যে যারা পাচারও করছে তারাও যদি বাংলাদেশে টাকা আনে 2% প্রণোদনা দেওয়া হবে।
মানব রচিত আইনের মানে এটা দেখছেন আপনি, এটাই হলো মানব রচিত আইনের সবথেকে হাস্যকর অবস্থান। কারণ কি, মানুষ যদি নিজের আইন নিজে তৈরি করে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ বলছেন আল্লাহর হুকুমের বাহিরে এই নতুন আইন প্রণয়ন যারা করবে এরা ফাসিক, কাফের, জালেম। আমাদের মালিক কি? আসমানের মালিক কে?
আল্লাহ।
জমিনের মালিক কে?
আল্লাহ।
মানুষের মালিক কে?
আল্লাহ।
সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
রিজিকদাতা কে?
আল্লাহ।
সব কিছুর মালিক কে?
আল্লাহ।
বিধানদাতা এমপি। সংসদের সামনে আইন হচ্ছে আগামী 5 বছর পর্যন্ত বাংলাদেশে মদ বৈধ থাকিবে, যারা ইহার পক্ষে আছেন হাত তুলে।
এই এত চিনি।
ওই হাত ভেঙে দিতে হবে। যে হাত মদের পক্ষে উঠে ওই হাত তো ঘুরে দেওয়া দরকার। আল্লাহ বলতেছে ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান। শয়তানের কাজ মদ, জুয়া এগুলো। আর তারা সংসদে নতুন করে আইন করে, সংসদের সামনে আইন পাশ হচ্ছে বাংলাদেশে সমস্ত ইন্টারেস্ট সুদের ব্যাংকগুলো আরো বাড়িয়ে দেওয়া হবে। কে কে পক্ষে আছেন? আল্লাহ পাক বলেছে আহাল্লাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা। যেখানে আল্লাহ বলতেছেন এটা হারাম, আল্লাহ বলতেছেন এটা অবৈধ। আপনার আমার সংসদ, আপনার আমার এমপি বলতেছে বৈধ বৈধ, আমি আল্লাহর উপরে, তুমি আমারে মানো, তুমি আমারে ভোট দাও। তোমার রব হলো ওই এমপি, তোমার মালিক সে এমপি, তোমার মালিক আল্লাহ না।
আলহামদুলিল্লাহ।
তোমার মালিক যদি আল্লাহ হইতো, আরো ভালোভাবে বোঝার চেষ্টা করেন। নফল রোজা রাখা সবের কাজ না গুনাহের কাজ? হ্যাঁ, সবের কাজ না গুনাহের কাজ? হজ করা, নফল নামাজ পড়া সওয়াব না গুনাহ? ঈদের দিন রোজা রাখলে কি আশ্চর্য, আগেই বলছেন নফল রোজা রাখা সবের কাজ, ঈদের দিন রাখলে কেন? এই সুবহানাল্লাহ। সূর্য যখন অস্ত যায় কিংবা সূর্য যখন মাথার উপরে থাকে কিংবা সূর্য যখন উদয় হয় তখন নামাজ পড়া, বলেন না? তো নফল নামাজ পড়লে সওয়াব না গুনাহ? নফল নামাজ পড়লে সওয়াব না গুনাহ? সওয়াব। কিন্তু সূর্যাস্তের সময় পড়লে, সূর্য ওঠার সময় পড়লে, সূর্য মাথার উপরে থাকলে পড়লে নফল রোজা রাখা সওয়াব না গুনাহ? ঈদের দিন নফল রোজা রাখলে তার মানে কি বোঝা যায়? রোজা রাখাই, নামাজ পড়াই ইবাদত নয়, বরং প্রকৃত ইবাদত হলো আল্লাহর হুকুম মানা। প্রকৃত ইবাদত আল্লাহর। আমাকে বলেন, নামাজ পড়ার কথা কে বলেছেন? রোজা রাখার কথা কে বলেছেন? রোজা রাখা যাবে না ঈদের দিন কে বলেছেন? তার মানে আল্লাহ যা বলেছেন, রাখতে বললে রাখা, ভাঙতে বললে ভাঙা, যা করতে বলেছেন তা করা, যা করতে নিষেধ করেছেন তা না করা, এটাই ইবাদত। আমারে বলেন, আল্লাহ।